দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠিয়েছিলেন আদর্শ নেতা হিসাবে, তিনি এখন আর নেই। তিনি বিদায় নেওয়ার পরে কিয়ামত পর্যন্ত নেতৃত্ব দিতে পারবে কারা? কোরআনে কারিমে কয়েকটা গুণের কথা বলা আছে যে এরা নেতৃত্ব দিতে পারবে। এক নম্বরে নেতা হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনাকে জ্ঞানী হওয়া লাগবে। কোন জ্ঞান? আল্লাহ যে জ্ঞান পাঠিয়েছেন ওই জ্ঞানে জ্ঞানী হওয়া লাগবে, তার মানে কোরআনে কারিম। এই বিষয়ে জ্ঞান না থাকার কারণে আজ অনেক মানুষ ভুলভাল বকতেছে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, আল্লাহ বলেন যে বিষয়ে জানো না মুখ খুলবা না। আর বাংলাদেশে এই রোগটা বেশি, যেটা জানে না ওইটার বিষয়ে কথা বেশি বলে। এই কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি অনেকে এমন এমন কথা বলছে, অথচ তার পেটে বোম মারবে, তারা ইখলাস সহ্য করে বলতে পারবে না। তারা ফতোয়া দিচ্ছে যে কোরআনে কারিমে রাজনীতি নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি কোরআন কি জানেন? কোরআন লিখতে হয় কি করে তা জানেন? হ্যাঁ, কোরআনে কারিম মানে কি আপনি তা জানেন? মানে যে ফতোয়া দিয়ে দিলেন যে কোরআনে রাজনীতি নেই, যার উপরে নাজিল হয়েছিল সেই মুহাম্মদ রাসূলুল্লাহ রাজনীতি করেছেন না করেননি? শুধু করেননি, তিনি রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি হয়েছেন এক দুই দিন পাঁচ দিনের জন্য, 10 বছর। কতদিন? এগুলো সব বানানো কথা? আপনি কোন কারণে বলেন যে কোরআনে রাজনীতি নেই? ধর্ম ব্যবসায়ী যারা, এরা ধর্মের নামে ব্যবসা করে। নাউজুবিল্লাহি মিন জালিক। এ কথাগুলো বুঝে হোক না বুঝে হোক যারা বলেছে তাদের ঈমান চলে গেছে। কারণ আপনি সরাসরি হাত দিয়েছেন নবীর ওয়ারিসদের গায়ে। আলেম ওলামা শুধু আলেম ওলামা নয়, এরা সরাসরি নবীর উত্তরাধিকারী, আর ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং এ বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার। যারা এগুলো করছে নিজের দুনিয়া আখিরাত সব নষ্ট করে ফেলছে। হাজারো মানুষের ভেতরে প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, আপনার প্রতি খারাপ ধারণা করছে মানুষ যে এটা মানুষ নাকি অন্য কিছু। আপনাদের জেলাতে একজনের নাম আমরা সারা বাংলাদেশের সন্তান, শুধু আলেমদের বিরুদ্ধে যাওয়ার কারণে, মুক্তাদির নাকি যেন নাম, মানে আলেম বিরোধী ছিলেন, এক শ্রেণীর আলেমদেরকে বিরোধিতা করতেন। এই কারণে সারা দেশের ভেতরে যেভাবে হোক তার নাম প্রচার হয়ে গেছে যে লোকটা আলেম বিদ্বেষী।
এখন আবার নতুন করে কোনো মানুষ যদি ওই জালেমদের মতো আরম্ভ করে, কালকে একজনের বক্তব্য শুনলাম, সে বলতেছে যে 15 বছর কোরআনের অনুষ্ঠান করতে যেমন অনুমতি লেগেছে, আগামীতে আমরা যদি আসতে পারি এভাবে অনুমতি না একেবারে বন্ধই করে দিব। আপনি এগুলো করতেন যে পরে বলতে পারতেন না, এখনই বলে দিলেন, মানুষ তো সব বুঝে ফেলবে, মানুষ বুঝে ফেলবে না। তো এইগুলো তো এখনই বলে দেওয়া ঠিক হচ্ছে না। আপনারা করবেন আমরাও জানি, তো এগুলো পরে, এখনই বলার দরকার নেই, আগে অন্তত বসে নিন। না বসতে যদি সবই ফাঁস করে দেন তো মানুষ এমনিই তো বুঝে ফেলছে অনেক কিছু, আবার বুঝেও ফেলছে, বুঝে ফেলবে। ওই জন্যে মনের ভেতরে যা আছে এটা যেন থাকে। আর আমরা তো দেখতে পাচ্ছি এই মজলুম সংগঠন ওইটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া তিল তিল করে বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় 6-7 বছর পরে দলের জন্ম। দলের জন্ম 78 সালে না? 71 সালে স্বাধীন হলে 78 কয় বছর হয়? 6 বছর। কত? 72, 73, 74, 75, 76, 77, 78, 6-7 বছর পরে এই জন্ম। এই মানুষগুলো এখন যদি নতুন করে কোনো কথা তোলে কারো বিরুদ্ধে, এই যে চেতনার কথা বলে বলেই তো এই 15.5 বছরে এই জালেমারা শেষ করে দিয়েছে দেশটা। নতুন করে কোনো চেতনা এই দেশে কিন্তু আর চলবে না। চেতনার কথা বাদ দিন, যেই শব্দ দিয়ে আপনি ঘায়েল করতে চান ওই শব্দটাই বিস্ফোরক হয়ে চেয়ার থেকে নামিয়ে দিয়েছে আপনাকে। রাজাকার শব্দ বলেছিলেন না? কালকে যে জন্ম নিয়েছে সেও বলছে আমিও রাজাকার। এই জন্য আগামীতে এরকম কোন শব্দ আপনি চেতনাধারী হবেন না, কারণ এটা মানুষ বিশ্বাস করে যে আপনার চেতনায় কাজ হবে না। হাসিনার এই চেতনা যেহেতু আর খায়নি মানুষ, আর সামনে খাবেও না। যে মানুষগুলো এরকম আবল তাবল কথা বলছেন আপনারা থামবেন। সবাই এখন জানাচ্ছে যে আপনারা দলের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছেন। যেই কয়টা কথা বলছে দেখেন সবগুলো বাইরে থেকে এসেছে, একটা এই মানুষগুলো খোদ ওই দলের সেই বীজ থেকে চারা থেকে আসে না। এই পাশের জেলা কিশোরগঞ্জ না? এই কিশোরগঞ্জ জেলা ফজলুর রহমান একজন আছে, ছাত্রলীগের সভাপতি ছিল। সে লোকটা এখন ওখান থেকে তওবা মাওবা করে ফিরে এসে দলে যোগ দিয়ে ওই বড় মনে ওই সব হয়ে গেছে। আপনার এত বেশি চেতনা, কোথায় ছিলেন 17 বছর? আপনি কি করেছেন বলেন, আপনার কি আছে অবদান?
এবং যে সমস্ত জায়গাতে মানুষ ইসলাম প্রিয়, বিশেষ করে বাংলাদেশের সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, এই জায়গাগুলোতে, চট্টগ্রামের পরে কক্সবাজার, এই জায়গাগুলোতে এক সেটিয়া মানুষ ইসলাম ইসলাম আর ইসলাম ছাড়া কিচ্ছু চায় না। সে যে ইসলামই হোক, ইসলাম চায় তারা। এখানে আপনি অন্য কিছু খাওয়াতে পারবেন না। এখন বাংলাদেশে বহু জেলা আমি পেয়েছি, প্রায় 32টার উপরে তো যারা ইসলাম ছাড়া অন্য কিছু সেখানে চাই না, জোর করে কিছু দিতে গেলে উগড়িয়ে ফেলে দেবে। এখানে আপনি খাওয়াবেন কি করে? আর যে জোয়ার উঠেছে আমরা দেখতে পাচ্ছি কোরআনের আয়াত অনুযায়ী, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয় দেখতে পাওয়ার পরে কয়েকটা জিনিস সামনে আপনার ভেসে উঠবে। তার এক নম্বরে আপনি দেখতে পাবেন ওয়া নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আপনি আগস্ট মাসের 5 তারিখের আগ পর্যন্ত এই দেশের জরিপ দেখেন, যারা জরিপ ছাপায় তারা তো আন্দাজে কিছু করেনি, অন্তত হালকা পাতলা কিছু পেয়েছি। এই যে বিশ্বের 257টা রাষ্ট্র নিয়ে জরিপ বের হচ্ছে, মাইক্রোসফট, ভয়েস অফ আমেরিকা, আন্তর্জাতিক অনেক সংস্থা যারা চেষ্টা চালিয়ে এগুলো বের করে। জানুয়ারি মাসের 1 তারিখে দেখবেন এগুলো সব ফ্ল্যাশ হয়। কি পান? সারা দুনিয়ার 257টা রাষ্ট্রে সবচাইতে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করে বাংলাদেশের মানুষ। অথচ আমাদের পাশের দাদা বাবুরা সারা জীবন ছড়িয়েছে যে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। কি সারা দুনিয়ার মোড়লদেরকে কথা শোনাতো না যে দেশে সংখ্যালঘু নির্যাতন হয়? অথচ রেপোর্ট দিচ্ছে খ্রিস্টানরা, ইহুদিরা, যে না, তামাম দুনিয়ায় সবচাইতে বেশি নিরাপদে আছে বাংলাদেশে অমুসলিমরা। শুধু এতটুকুই শেষ করেনি, তারা রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ার 257টা রাষ্ট্রের সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করা হয় ভারতে। তামাম দুনিয়া যখন জেনে ফেলেছে, আশপাশের কোন রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ভালো না। ভারত আমাদের শত্রু নয়, ভারত আমাদের শত্রু নয়, হিন্দুরা আমাদের শত্রু না। শত্রু হচ্ছে উগ্রপন্থী কিছু আছে, জঙ্গি হিন্দু, এরা এগুলো মানুষ নামে কলঙ্ক, যারা আল্লাহর ঘর একটার পর একটা ভেঙে দেয়। পৃথিবীর কোন ধর্মে আছে যে উপাসনালয় সব ভেঙে দেওয়া লাগবে? কোন ধর্মে আছে? আর আপনারা যতগুলো আল্লাহর ঘর ভেঙে ফেললেন, আপনাদের পূর্বপুরুষরা এই পৃথিবীতে আল্লাহর ঘরে হাত দিয়ে কাসফিম মাকুল হয়ে গেছে। আব্রাহা, কথা বলো না কেন? বাবরি মসজিদ থেকে শুরু করে গতকালকে একটা মসজিদ ভেঙেছেন ভারতে। কি ধোয়া তুললেন যে এখানে 500 বছর আগে মন্দির ছিল। দুনিয়ার মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, আর শয়তানরা শুধু মন্দির পায়, খালি মন্দির পায়। বলে 500 বছর আগে, 1000 বছর আগে এখানে রাম মন্দির ছিল, এখানে ওই মন্দির ছিল। কেন আর দেশে জায়গা নেই, শুধু মসজিদের নিচে মন্দির পাওয়া লাগবে? আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলি না। তার মানে এই নয় যে আমরা কিছু বলতে পারি না। কথা বলে না কেন? শুধু একটু বয়কটের দাগ দিয়েছে, ওরা ভাই না বাবা ডাকা আরম্ভ করেছে। কারণ ওরা জানে যে আমাদের সবচাইতে বড় ব্যবসার জায়গা এই বাংলাদেশ। এতদিন মেয়ে ছিল, সম্পর্ক ছিল, মেয়ে নেই, এখন সম্পর্ক নেই। এখন আবার চেষ্টা চালাচ্ছে অন্য লাইনে, না সফল হতে পারবেন না। আর যারা ওদের ফাঁদে পা দিয়ে এই দেশের মানুষের ভেতরে বিভ্রান্তি সৃষ্টি করতে চান, ডিভাইডেড করতে চান, আপনি কিন্তু ওই জালেমার মতো ধরা খাবেন আবার। কারণ দেশের মানুষ এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, 5 তারিখ চলে গেছে, এটা জানুয়ারি মাসের 10 তারিখ। কথা বলো না কেন? August, September, October, November, December, January, কতদিন হয়ে গেল? মানুষ কি আর সে 5 তারিখের আগে আছে? এই জন্য নতুন করে আবার যদি এই উগ্রপন্থী হিন্দুদের ফাঁদে পা দিয়ে কেউ এই দেশে নতুন কিছু করতে চান, আপনি সফল হতে